গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। সম্মানিত দর্শক, আমি আছি গোপালগঞ্জ জেলার মানিহার একটি গ্রামে। এই গ্রামে সবুজের অভয়ারণ্য, দেখেন প্রচুর গাছ, পাশেই রয়েছে একটি খাল। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, আমার এইখানে এসে মনে পড়ে গেল সেই গানটি, যে গানটি হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্রসঙ্গীতের দুইটা কলি গাওয়ার জন্য যে সাহস করেছি, আমি কোনো শিল্পী না, জীবনে কোনোদিন গানও গাই নাই। তা ভালো হইল না মন্দ হইল আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় দোলায়, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বোলায় রে।